যে নারী নাই নাই করে, যে নারী নাই নাই করে, সে তোরে ভাই ভালো না। স্বামীর সাথে সদাই করে, ওরা রে ভাই চলো না। যে নারী নাই নাই করে, যে নারী নাই নাই করে, সে তোরে ভাই ভালো না। স্বামীর সাথে সদাই করে, ওরা রে ভাই চলো না। না না রে না না রে না রে না রে না রে না না রে না রে না রে না রে না। সমাজে আছে কিছু নারী, পছন্দ লাগে না কিনে দিলে শাড়ি চুড়ি। সমাজে আছে কিছু নারী, পছন্দ লাগে না কিনে দিলে শাড়ি চুড়ি। ওরাই ডেকে আনে সংসারে মহামারী, স্বামীর কথায় চলে না, স্বামীর সাথে সদাই করে, ওরা রে ভাই চলো না। যে নারী নাই নাই করে, সে তো রে ভাই ভালো না। স্বামীর সাথে সদাই করে, ওরা রে ভাই চলো না। না না রে না না রে না রে না রে না রে না না রে না রে না রে না রে না। যে নারী মুখবাজ, ওর দ্বারা হয় না কোনো কাজ। ও ভাই, যে নারী মুখবাজ, ওর দ্বারা হয় না কোনো কাজ। নাই রে ভাই ওদের লজ্জা ও লাজ, নাই রে ভাই ওদের লজ্জা ও লাজ, মাথায় কাপড় তুলে না, স্বামীর সাথে সদাই করে, ওরা রে ভাই চলো না। যে নারী নাই নাই করে, সে তো রে ভাই ভালো না। স্বামীর সাথে সদাই করে, ওরা রে ভাই চলো না। না না রে না না রে না রে না রে না রে না না রে না রে না রে না রে না। জামাই রে দিয়া কান মন্ত্র বুদ্ধি করিতে চায় স্বার্থ সিদ্ধি। জামাই রে দিয়া কান মন্ত্র বুদ্ধি করিতে চায় স্বার্থ সিদ্ধি। বাইরে বানায় বাইয়ের বাদি, কি দিয়া বানাইল বিধি ওদের, কি দিয়া বানাইল বিধি। আইজোরে ভাই এ বাবুলে সখীর চাল চলন বুঝল না, স্বামীর সাথে সদাই করে, ওরা রে ভাই চলো না। যে নারী নাই নাই করে, যে নারী খাই খাই করে, সে তোরে ভাই ভালো না। স্বামীর সাথে সদাই করে, ওরা রে ভাই চলো না। স্বামীর সাথে সদাই করে, ওরা রে ভাই চলো না। সবার সাথে সদাই করে, ওরা রে ভাই চলো না।